প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের এসএসসি এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। এর আগে আমরা প্রায় 130টির ওপর ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করেছি। তোমরা অনেকে সেই ভিডিও দেখেছো, দেখে তোমাদের প্রস্তুতি অনেকটাই ভালো করেছো। এবং যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা থাকবে, তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই সমস্ত বিষয়বস্তুর ভিডিও, এমসিকিউর ভিডিও তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। দেখো, যে কোনো বিষয়ে যে কোনো সাবজেক্টে পরীক্ষা দিতে গেলে আগে তোমাকে সাবজেক্টের বিষয়বস্তু, সেই সংক্রান্ত কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর ভালো করে জেনে তবেই পরীক্ষার হলে যাওয়া উচিত। কারণ একটি বিষয় সবসময় মনে রাখবে, এই ধরনের পরীক্ষাতে সফল হতে গেলে তোমার প্রস্তুতি কিন্তু সেই পরিমাণ, সেই মাপের হওয়া দরকার। তো সেই জন্যে, সেই উদ্দেশ্য নিয়েই আমি তোমাদের সঙ্গে এতগুলো ভিডিও শেয়ার করেছি। তোমরা অনেকেই সেই বিষয়বস্তুর ভিডিও দেখেছো, এমসিকিউ প্রশ্ন উত্তর ভিডিও দেখেছো, যেগুলো তোমাদের প্রস্তুতিতে খুবই সাহায্য করছে। সেই রকম আজকের একটি ভিডিও আমরা আলোচনা করব, যেখানে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। আজকে আমরা ডিয়ারবর্নের যে ফর্ম বোর্ড পরীক্ষা রয়েছে সেই অভিক্ষাটি আমরা আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়বস্তুর ভিডিও আলোচনা করেছি। যারা সেই বিষয়বস্তুর ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওর ডিসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে তোমাদের বিষয়বস্তু সংক্রান্ত ভালো পাকাপোক্ত ধ্যান ধারণা জ্ঞান তৈরি হলে তবেই কিন্তু তোমরা সমস্ত ধরনের এমসিকিউর প্রশ্নের উত্তর করতে পারবে। চলো, আজকে প্রথম যে প্রশ্নটি রয়েছে তার আগে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। প্রথম যে প্রশ্ন, ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা মূলত কোন শ্রেণীর অভীক্ষা? মৌখিক, ভাষাভিত্তিক, ভাষাবিহীন, ব্যক্তিত্ব অভীক্ষা। তাহলে স্বাভাবিকভাবে আমরা জানি এই ধরনের অভীক্ষা এটি কিন্তু নন ভার্বাল বা যেটাকে আমরা ভাষাবিহীন অভীক্ষা বলছি। দুই থেকে যে প্রশ্ন, ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা মূলত কটিগুলো সমস্যা বা কতগুলো সমস্যা এর মধ্যে রয়েছে? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, চারটি। তিন থেকে যে প্রশ্ন রয়েছে, ফর্ম বোর্ড অভীক্ষায় যে ব্লকগুলি বোর্ডে বসানো থাকে তাদের আকৃতি কেমন? একরকম, বিভিন্ন রকম, বৃত্তাকার, ত্রিভুজাকার। তার আকৃতি কিন্তু বিভিন্ন রকমের, অর্থাৎ বিভিন্ন জ্যামিতিক আকৃতি বা নকশা কিন্তু এই ধরনের অভীক্ষাতে প্রয়োগ করা হয়ে থাকে। চারদিকে যে প্রশ্ন রয়েছে, বলছে একটি ব্লক এক স্থান থেকে সরিয়ে খালি জায়গায় বসানোকে বলা হয় একটি কাজ, পরীক্ষা, স্থানান্তর, ভুল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, স্থানান্তর হয়েছে। এবং দেখো পরের যে প্রশ্ন রয়েছে, পাঁচের দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, ডিয়ারবর্নের ফর্ম বোর্ডে স্কোর নির্ধারণ করা হয় কিভাবে? শিক্ষার্থীর উচ্চতার উপর, শিক্ষার্থীর বয়সের উপর, সময় ও স্থানান্তরের উপর, আর কেবলমাত্র সময়ের উপর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর সময় এবং স্থানান্তরের উপর, অর্থাৎ কত সময়ের বা কত অল্প সময়ের মধ্যে বোর্ডে সমস্ত খোপগুলো বা ফাঁকা জায়গাগুলো ঠিকঠাক ব্লক দিয়ে পূরণ করা হয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখব একটি ছক রয়েছে স্তম্ভ মেলানো।
বলছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সঠিক মেলবন্ধন চিহ্নিত করো। ডিয়ারবর্ন তার মানে ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষা, স্কোর নির্ধারণের দুটি ভিত্তি, সময় এবং স্থানান্তরের সংখ্যা। ফর্ম বোর্ড তাহলে কি কাঠের গঠিত অভীক্ষা, অতিরিক্ত ব্লক ফাঁকা গর্তের সাথে মেলে না। তাহলে দেখো একেবারে সোজাসুজি, তার মানে 1 2 3 4, তার মানে অপশান এ এর সঠিক উত্তর, অপশান এ সঠিক উত্তর। সাতের দিকে যে প্রশ্ন রয়েছে, অতিরিক্ত ব্লক এবং বোর্ডে থাকা ফাঁকা অংশের আকৃতি অভিন্ন, সম্পূর্ণ ভিন্ন, প্রায় অভিন্ন, বৃত্তাকার। তাহলে এই প্রশ্নের উত্তর কিন্তু বা সঠিক উত্তর অপশান বি সম্পূর্ণ ভিন্ন। কারণ কি না দেখো ডিয়ারবর্নের অভীক্ষায় আমরা যে অতিরিক্ত ব্লক বা ফাঁকা গর্তের আকৃতি সম্পূর্ণ রকমের ভিন্ন হয়, কারণটা কি না কারণ যাতে সমস্যার সমাধান প্রক্রিয়া আরও বিশ্লেষণমূলক এবং বুদ্ধি নির্ভর হয়, সেই জন্য আমরা দেখতে পারি কি যে সমস্ত কিছু ফাঁকা ব্লক এবং গর্তের আকৃতি কিন্তু সম্পূর্ণ ভিন্ন আকৃতিরই হয়ে থাকে। হয়েছে। এবার দেখো আটের দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি বিবৃতি এবং কারণ, এই ধরনের প্রশ্ন রয়েছে। কি দেখছি, ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষায় প্রতিটি সমস্যার জন্য নির্দিষ্ট স্কোর থাকে, সমস্যা সমাধানের সময় স্থানান্তরের সংখ্যা আলাদা স্কোরে প্রভাব ফেলে। তাহলে দেখো এই প্রশ্নের যে উত্তর আমরা দেখব, বলছে উভয়ই সঠিক এবং একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। হ্যাঁ ঠিকই আছে। কারণটা কি না যখনই আমরা কিছু স্কোর নির্ধারণ করছি, নির্দিষ্ট স্কোর, সে কিন্তু সমস্যা সমাধানের সময় এবং স্থানান্তরের উপরে কিন্তু আলাদা করে স্কোরে প্রভাব ফেলবে। অর্থাৎ যত তাড়াতাড়ি কম সময়ের মধ্যে নির্ভুল হবে ততই কিন্তু আমাদের স্কোর সংখ্যা বাড়বে স্বাভাবিকভাবে। সেই জন্য উভয়ই সঠিক এবং একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। নয়ের দিকে যে প্রশ্ন রয়েছে, ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষায় শিক্ষার্থীকে বোর্ডটি সাজাতে বলা হয় যাতে সব ব্লক বাইরে থাকে, সব গর্ত ফাঁকা থাকে, কোনো অতিরিক্ত ব্লক ও ফাঁকা না থাকে, একাধিক ব্লক বাদ পড়ে। তাহলে দেখো এই প্রশ্নটি তার সঠিক উত্তর কি হবে না কোনো অতিরিক্ত ব্লক ও ফাঁকা না থাকে, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। কারণটা কি না ডিয়ারবর্নের যে ফর্ম বোর্ডের অভীক্ষা সেখানে বোর্ডটি সাজাতে হয় এইভাবে যে কোনো অতিরিক্ত ব্লক যেন না থাকে, কোনো ফাঁকা যেন না থাকে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেখা হয়। অর্থাৎ কি না দেখো যে কোনো ধরনের অভীক্ষা যখন আমরা করি তখন কিন্তু আমাদের এই বিষয়ে এইটুকু বিষয়টা থাকে যে শিক্ষার্থীরা আমরা কি সমস্যা সমাধানের জটিলতা বা ক্ষমতা পরিমাপ করছি, অর্থাৎ কি না তার বুদ্ধি বা তার বুদ্ধ্যঙ্ক আমরা নির্ণয় করার চেষ্টা করছি। তো এই জায়গাতে আমরা কি দেখতে পাচ্ছি যে অভীক্ষাতে বিভিন্ন আকারে যদি ব্লক বা নকশা একটি নির্দিষ্ট নকশা অনুযায়ী কিন্তু বোর্ডে বসাতে হয়। এই প্রক্রিয়ায় ব্লকগুলিকে কি করতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে হয়। প্রতিবার ব্লক সরানোকে আমরা কি বলছি, স্থানান্তর বা মুভ বলছি। এই স্থানান্তরের সংখ্যা অভীক্ষার স্কোর নির্ধারণে কিন্তু একটি গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ যত বেশিবার ব্লক সরানো হবে তত বেশি চেষ্টা বা সমস্যা সমাধানের জটিলতা বোঝা যায়। হয়েছে। তাই প্রতিটি স্থানান্তর গণনা করা হয় এবং সেই অনুযায়ী স্কোর নির্ধারণ করা হয়ে থাকে। হয়েছে। তাহলে কোনো অতিরিক্ত বিষয়গুলোকে ব্লক বা ফাঁকা ঘর যাতে না থাকে সেই বিষয়টি কিন্তু এখানে লক্ষ্য করা হয়। এরপরে আমরা 10-এর দাগে যে বিষয়টি রয়েছে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, অভীক্ষায় কোন ধাপে পরীক্ষার্থীকে পদ্ধতির সঙ্গে পরিচিত করা হয়? প্রথম, তৃতীয়, প্রথম, দ্বিতীয়, চতুর্থ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, প্রথম ধাপে। আমরা জানি যে পড়েছিলাম যে প্রথম ধাপে কি করেন পরীক্ষক, তিনি কিন্তু শিক্ষার্থীকে এই অভীক্ষাটি কেমন এই বিষয় সংক্রান্ত বিষয়ে তিনি কিন্তু পূর্ণাঙ্গ বা বিস্তারিত তথ্য দিয়ে থাকেন। হয়েছে? তাহলে 10টি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা বাকি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। দেখো এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, 11 যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, বলছে অভীক্ষা চলাকালে ব্লক স্থানান্তরকে কি হিসাবে ধরা হয়? ভুল, স্কোর গণনার ভিত্তি, অনুশীলন, সময়ের অপচয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? স্কোর গণনার ভিত্তি, অপশান বি সঠিক উত্তর। 12-তে যে প্রশ্নটি রয়েছে, ব্লক সরিয়ে ফাঁকা জায়গায় বসানো হলে তাকে বলে ভুল, পদক্ষেপণ, স্থানান্তর, ঘূর্ণন। তাহলে এটা আমরা আগেও জেনেছি, এটাকে কি বলা হয়? স্থানান্তর বা মুভ। হয়েছে। 13-তে স্কোর নির্ধারণে নর্ম কোন ভিত্তিতে নির্ধারিত হয়? বলছে বুদ্ধিলব্ধি অনুযায়ী, এটা হচ্ছে কি, তারপরে কি বলা হয়েছে বয়স অনুযায়ী, অভ্যাস অনুযায়ী, অভীক্ষার গঠন অনুযায়ী। বানানটা একটু দেখে নেবে। তাহলে এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্কোর নির্ধারণের নর্ম কোন ভিত্তিতে নির্ধারিত হয়, তা কিন্তু বয়স অনুযায়ী। হয়েছে। এরপর দেখো সত্য মিথ্যাটা আমরা এবার একটু দেখব। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, বলছে ডিয়ারবর্নের ফর্ম বোর্ড অভীক্ষা ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষা। তাহলে এটি কিন্তু সত্য, অবশ্যই এটি কিন্তু একটা ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষা। আর কি বলছে, এই অভীক্ষায় মোট 5টি সমস্যা দেওয়া থাকে না, এখানে আমরা কি মূলত 4টি সমস্যা দেওয়া থাকে, 5টি সমস্যা দেওয়া থাকে না। হয়েছে। এবং একটা নমুনা সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে যদি আমরা বলি তাই 5টি সমস্যা বলাটা কিন্তু ভুল। তারপর কি বলছে, অভীক্ষায় বয়স অনুযায়ী নর্ম ব্যবহার করা হয়। স্বাভাবিকভাবে অভীক্ষার কিন্তু বয়স অনুযায়ী কিন্তু আমরা কি দেখতে পাই, নর্ম কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তাহলে সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে এই প্রশ্নে তাহলে কি হচ্ছে, এটি কি সত্য। এরপরে কি বলছে, ব্লক স্থানান্তর সংখ্যার স্কোর মান নির্ধারণ করে, অর্থাৎ কি ব্লক স্থানান্তরের সংখ্যার উপর স্কোর নির্ধারিত হয়ে থাকে। তাহলে এটিও কিন্তু সত্য। তাহলে সেই হিসেবে যদি আমরা দেখি তাহলে কেবলমাত্র বি এটি কিন্তু মিথ্যা, বাকিগুলো কিন্তু সবগুলো সত্য। তাহলে 1, 3 আর 4। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আমরা কি দেখতে পাচ্ছি, 1, 3, 4, অর্থাৎ অপশান বি এর সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা কি দেখব, পরের যে প্রশ্নটি রয়েছে 15 দাগের যে প্রশ্ন বলছে, যদি শিক্ষার্থী পরপর দুটি সমস্যার সমাধান করতে না পারে তাহলে কি করা হবে? তাকে চূড়ান্ত পর্যায় পর্যন্ত যেতে দেওয়া হয়, তাকে পুরস্কার দেওয়া হয়, অভীক্ষা বন্ধ করা হয়, তাকে আরও সুযোগ দেওয়া হয়। তাহলে বিষয়বস্তুর ভিডিওতেই আমরা দেখেছিলাম যদি শিক্ষার্থী পরপর দুটি সমস্যা সমাধান করতে না পারে তাহলে কিন্তু অভীক্ষা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। হয়েছে। এরপরে দেখো 16-তে যে প্রশ্নটি রয়েছে বলছে ফর্ম বোর্ডে প্রাথমিকভাবে একটি নমুনা সমস্যা দেওয়া হয় কেন? বিভ্রান্ত করার জন্য, সমাধান বন্ধ করার জন্য, অভ্যাস ও পর্যবেক্ষণের জন্য আর সময় কমানোর জন্য। এটি কিন্তু অভ্যাস এবং পর্যবেক্ষণের জন্য দেওয়া হয়ে থাকে, অর্থাৎ এই অভীক্ষার সঙ্গে তাকে পূর্ব পরিচিতি করানো। এরপরে আমরা দেখব 17-তে যে প্রশ্নটি রয়েছে বিবৃতি এবং কারণ, এই প্রশ্নটি এবার আমরা একটু দেখব। দেখো কি বলেছে, পরীক্ষার্থী যদি প্রথম সমস্যার সমাধানে ব্যর্থ হয় তাকে সরাসরি চূড়ান্ত সমস্যার সম্মুখীন হতে হয়।
কারণ কি না, অভীক্ষার উদ্দেশ্য হলো চাপের মধ্য দিয়ে প্রতিক্রিয়া বোঝা। তাহলে দেখো এই যে প্রশ্নটি আমাদের সামনে রয়েছে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি যে বলছে যে কোনো কোনো ক্ষেত্রে যদি আমরা দেখি পরীক্ষার্থীকে যখন প্রথম সমস্যা সমাধানে সে যদি ব্যর্থ হয় তখন তাকে কি করা হয়, চূড়ান্ত সমস্যা সমাধানের মধ্যে বা সমস্যার সম্মুখীন হতে হয়। আর কারণ কি বলছে, অভীক্ষার উদ্দেশ্য হলো চাপের মুখের প্রতিক্রিয়া করা। তাহলে দেখো এই বিষয়টি আমাদেরকে একটু বুঝতে হবে। কি বলেছে না, বলছে যদি পরীক্ষার্থী যদি প্রথম সমস্যা সমাধানে যদি ব্যর্থ হয় তাহলে কি পরবর্তী সমস্যা দেওয়া হয় না। তাহলে আমরা কি দেখেছিলাম যে পরপর দুটি সমস্যার সমাধান না করতে পারলে তাহলে অভীক্ষা বন্ধ করে দেওয়া হয়। তো সেই জন্য প্রথম সমস্যা না পারলে তাকে সরাসরি চূড়ান্ত সমস্যার সম্মুখীন হতে হবে, এই বক্তব্যটি কিন্তু ভুল। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথম সমস্যা যদি তার সমাধানে ব্যর্থ হয় তাকে কিন্তু চূড়ান্ত সমস্যার সম্মুখীন হতে হয়, এই বিষয়টি কিন্তু নয়। কারণ কি, পরপর দুটি সমস্যার সমাধান করতে না পারলে অভীক্ষা বন্ধ করে দেওয়া হয়। এবার কি বলছে দেখো, কারণে কি বলছে, অভীক্ষার উদ্দেশ্য হলো চাপের মধ্যে প্রতিক্রিয়া বোঝা। দেখো এই যে ডিয়ারবর্নের যে পরীক্ষাটি, এটা একটি ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষা। তাই এর উদ্দেশ্যই হলো কি, চাপ, জটিলতা বা সময়ের সীমাবদ্ধতার মধ্যে পরীক্ষার্থীর তাদের বুদ্ধির প্রতিক্রিয়া বা বিশ্লেষণ করার ক্ষমতা যাচাই করা। তো সেই জন্য চাপের মধ্যে প্রতিক্রিয়া বোঝা এই অভীক্ষার কিন্তু একটি মৌলিক উদ্দেশ্য। সেই অর্থে যদি আমরা দেখি তাহলে এই বক্তব্যটি কিন্তু সঠিক। তাহলে কি দেখতে পাচ্ছি, বিবৃতি কিন্তু ভুল, কিন্তু উদ্দেশ্য বা কারণ, সরি কারণ কিন্তু সঠিক। তাহলে আমরা দেখব কোন অপশানে রয়েছে। তাহলে দেখো ডিতে এ ভুল কিন্তু আর কিন্তু সঠিক হয়েছে। এরপরে দেখো পরের যে প্রশ্ন রয়েছে 18-তে যে প্রশ্ন, ডিয়ারবর্ন অভীক্ষার সমস্যা সমাধানে কি দেওয়া হয়, অর্থাৎ ডিয়ারবর্ন যে অভীক্ষা তার সমস্যা সমাধানে আমাদের কি দেওয়া হয়। কি কি রয়েছে অপশান, ছবি আঁকার নির্দেশ, প্রশ্নপত্র, নকশা বা ডায়াগ্রাম আর ব্যাখ্যামূলক রচনা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, নকশা বা ডায়াগ্রাম। এরপরে আমরা দেখব সত্য মিথ্যা একটি রয়েছে, সেটা আমরা এবার একটু দেখবো। দেখো সত্য মিথ্যাতে কি রয়েছে, বলছে ডিয়ারবর্ন অভীক্ষায় নমুনা সমস্যা দিয়ে শুরু হয়, অতিরিক্ত ব্লকগুলি সবসময় বোর্ডে ঠিকঠাকভাবে বসে যায়, পরীক্ষার্থীর কাজ ব্লকগুলি এমনভাবে সাজানো যাতে ফাঁকা জায়গা না থাকে, একটিও সমস্যা সমাধান না করলেও পরীক্ষার্থীকে বাকি অভীক্ষা দেওয়া হয়। তাহলে দেখো এই যে এখানে যে প্রশ্নটি রয়েছে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, দেখো প্রত্যেকটা অপশান আমরা একটু ভালো করে বুঝে নিই। প্রথম কি বলছে, ডিয়ারবর্ন অভীক্ষার নমুনা সমস্যা দিয়ে শুরু হয়, তাহলে এটি সত্য। বলছে অতিরিক্ত ব্লকগুলি সবসময় কাঠে ঠিকঠাকভাবে বসে যাচ্ছে পড়ে, এটা কিন্তু মিথ্যা। কারণটা কি না, আমাদের এই যে অভীক্ষা এর মূল কৌশলই হলো অতিরিক্ত ব্লকগুলি বোর্ডে বসবে না, কারণ সেগুলির আকার বোর্ডের ফাঁকা গর্তের সঙ্গে মিলবে না। হয়েছে। এরপরে কি পরে বলছে পরীক্ষার্থীর কাজ ব্লকগুলি এমনভাবে সাজানো যাতে ফাঁকা জায়গা না থাকে। দেখো এটি কিন্তু সত্য। কারণটা কি না, কারণ হচ্ছে এটা অভীক্ষার মূল উদ্দেশ্যই হচ্ছে পরীক্ষার্থী যেন সঠিকভাবে ফাঁকা গর্তগুলো পূরণ করে এবং কোনো অতিরিক্ত ব্লক যেন না থাকে। তাহলে এটি সঠিক, অবশ্যই সঠিক। তারপরে কি বলছে, একটিও সমস্যা সমাধান না করলেও পরীক্ষার্থীকে বাকি অভীক্ষা দেওয়া যায়, তা কিন্তু নয়। আমাদের নিয়মে কি বলা আছে, যদি পরীক্ষার্থী পরপর দুটি সমস্যা সমাধান করতে ব্যর্থ হয় তাহলে অভীক্ষা আমরা কি করি, বন্ধ করে দিই। তাহলে কিন্তু এটি কিন্তু মিথ্যা। তাহলে এই অর্থে আমরা কি দেখব, কেবলমাত্র একেরটা আর তিনেরটা এটাই কিন্তু সঠিক। তাহলে সেই অর্থে আমরা কি দেখব, 1 এবং 3, অর্থাৎ অপশান সি হচ্ছে গিয়ে সঠিক উত্তর হয়েছে। হলো। এবারে দেখো আমাদের 20-তে যে প্রশ্নটি রয়েছে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, ভাষাবিহীন এবং ভাষাভিত্তিক অভীক্ষার স্কোরের সহগাঙ্ক কেমন হয়? বলছে সবসময় সমান, খুব বেশি, খুব কম আর অপরিবর্তিত। এটি কিন্তু অপশান সি খুব কম হয়ে থাকে। হয়েছে। এরপরে আমরা বাকি প্রশ্নগুলো দেখব। 21-এর দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে বলছে ফর্ম অভীক্ষা সাধারণত প্রয়োগ করা হয় কোন সময় বা কাদের উপরে? বলছে অন্ধ শিশুদের ওপর, ভাষাগত দুর্বল শিক্ষার্থীদের উপর, উচ্চতর গণিতে দক্ষদের উপর আর শুধুমাত্র বয়স্কদের উপর। তা কিন্তু নয়, অর্থাৎ ভাষাগত দিক থেকে দুর্বল শিক্ষার্থীদের উপর বা ভাষা যাদের ক্ষেত্রে সমস্যা তৈরি করে তাদের জন্যই কিন্তু এই ধরনের অভীক্ষা প্রয়োগ করা হয়। পরে দেখো dearborn Form Board অভীক্ষা পরীক্ষার্থীর কোন দক্ষতা যাচাই করে? কণ্ঠস্বর, সৃজনশীলতা, অবলোকন বা বিশ্লেষণ ক্ষমতা এবং সামাজিক মেলামেশা। তাহলে দেখো এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের আমরা কি দেখতে পাচ্ছি, বলছে যে ডিয়ারবর্নের এই যে অভীক্ষা রয়েছে এই অভীক্ষা শিক্ষার্থীর কোন দক্ষতা যাচাই করে? স্বাভাবিকভাবে অবলোকন এবং বিশ্লেষণ ক্ষমতা। কারণটা কি না, কারণ দেখো স্থানিক ক্ষমতা সম্পর্কে এই পরীক্ষা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ সঠিক ফাঁকা জায়গাতে সঠিক ব্লক বসাতে হবে, অর্থাৎ ফাঁকা জায়গার আকৃতি বা স্থান সম্পর্কে স্বচ্ছ ধারণা সেই অনুসারে তার সে ব্লকগুলিকে নির্বাচন করা। তো এই জন্য কিন্তু অপশান সি এর সঠিক উত্তর। 23-এর দিকে যে প্রশ্ন রয়েছে বলছে ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষার সমস্যাগুলি সাধারণত কিভাবে সাজানো থাকে? এলোমেলো, বিষয়ভিত্তিক, সহজ থেকে কঠিন ক্রমানুসারে, বয়সানুসারে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, সহজ থেকে কঠিন ক্রমানুসারে। 24-এ যে প্রশ্ন, প্রতিটি সমস্যা সমাধানের সময় এবং স্থানান্তরের উপর ভিত্তি করে ড্যাশ নির্ধারণ হয়, ভাষা, রেটিং, স্কোর, প্রশ্ন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, স্কোর নির্ধারণ করা হয়ে থাকে। 25-এর যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে বলছে ভাষাবিহীন বুদ্ধির অভীক্ষায় স্কোর প্রদানের পদ্ধতি সবচেয়ে প্রচলিত পদ্ধতি কি? বলছে মৌখিক, বয়স স্কোর, মানসিক স্কোর আর সাংখ্যিক স্কোর। অর্থাৎ কি না, এক্ষেত্রে যদি আমরা দেখি যে ভাষাবিহীন যে বুদ্ধির অভীক্ষা, সেই অভীক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদের কি হয়, সাংখ্যিক অর্থাৎ অপশান ডি, এই অপশানটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। কারণটা কি না, কারণ হচ্ছে গিয়ে কি, অনেক সময় আমরা কি দেখতে পাচ্ছি যে কোনো কোনো ক্ষেত্রে যখন আমাদের শিক্ষার্থীদের যখন আমরা সাংখ্যমান দিচ্ছি তখন আমাদের কি হয় না, এই যে অভীক্ষা বিভিন্ন ধরনের যে বুদ্ধির পরীক্ষা, সেখানে কিন্তু সমস্যার সমাধানের সময় এবং ব্লক যে স্থানান্তর হচ্ছে তার সংখ্যা বিশ্লেষণ করেই কিন্তু আমরা একটা নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ বা স্কোর নির্ধারণ করে থাকি। অর্থাৎ কি না, প্রতিটি সমস্যার জন্য পৃথক পৃথক একটা সংখ্যাগত স্কোর নির্ধারণ থাকে এবং সমস্ত সমস্যার স্কোর যোগ করে আমরা প্রাপ্ত স্কোর নিয়ে থাকি বা পেয়ে থাকি। তো সেই জন্য অপশান ডি এর সঠিক উত্তর। এরপরে দেখো 26-এ স্তম্ভ মেলানো আছে একটি, নমুনা সমস্যা অভ্যাসমূলক পর্যবেক্ষণের জন্য। স্থানান্তর আমরা কি দেখতে পাচ্ছি, এক জায়গা থেকে অন্য জায়গায় ব্লক সরানো। নর্ম কি, বয়স অনুযায়ী নির্ধারিত আদর্শ স্কোর। আর ব্যর্থতা পরপর দুটি সমস্যার সমাধানের অক্ষমতা। একেবারে সোজাসুজি 1 2 3 4, অর্থাৎ যদি আমরা দেখি তাহলে অপশান এ হচ্ছে গিয়ে সঠিক উত্তর হয়েছে। এবং 27-এর দিকে যে প্রশ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি ফর্ম বোর্ডে অভীক্ষা শেষে পরীক্ষার্থীর স্কোর তুলনা করা হয় গড় সময়ের সঙ্গে, অভীক্ষার মাপকাঠির সঙ্গে, বয়সভিত্তিক আদর্শ মানের সঙ্গে, শিক্ষকের পছন্দ অনুযায়ী। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, বয়সভিত্তিক আদর্শ মানের সঙ্গে। এবং সবশেষ যে প্রশ্নটি রয়েছে 28-এর দাগে, মনোবিদের মতে ভাষাবিহীন অভীক্ষার সর্ববৃহৎ সীমাবদ্ধ কি? প্রয়োগের জটিলতা, নির্ভরযোগ্যতা কম, সময় বেশি লাগে, ভাষা ব্যবহারের প্রয়োজনীয়তা। দেখো এই ধরনের অভীক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু নির্ভরযোগ্যতা একটু কম রয়েছে। তো এটাই কিন্তু সর্ববৃহৎ সীমাবদ্ধতা বা অসুবিধা আমরা উল্লেখ করেছি। এরপরে আমরা তাহলে 28টি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করলাম, যেগুলি কিন্তু তোমাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতিতে যথেষ্ট সাহায্য করবে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। আবারও একটি কথা বলবো, পরিশ্রম করতে থাকো, প্রচুর পরিমাণে পড়তে থাকো, প্রচুর পরিশ্রম করতে থাকো। পরিশ্রম কখনো বিফলে যাবে না, অবশ্যই তোমার উদ্দেশ্য সফল হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।